আসসালামু আলাইকুম। আজকে বানাবো হচ্ছে নাস্তা। তো নাস্তাটা হচ্ছে রোল বানাবো ছোট ছোট করে, তবে অতটাও ছোট হবে না আমার রোলগুলা। যখন তেলে ভাজবো তখন একদম ফুলে আরও অনেক বড় বড় হবে। তো আমি যখনই নাস্তা বানাই তখনই চিন্তা করি কি যে খাবে সে যেন দিল ভরে খেতে পারে, একটা কামড় দিলে যেন মনটা ভরে যায়। এইভাবে আমি সবসময় নাস্তার ভিতরের খামিটা তৈরি করি, যেন ভিতরের খামি মজা মানে হচ্ছে মানে নাস্তার আসল টেস্ট পাওয়া। হ্যাঁ, তো এদিকে ক্যামেরা ধরতে দিছি হচ্ছে আমার ছেলেকে। তো কথায় আছে না, ছাগল দিয়ে যদি হাল চাষতে পারে তাহলে গরুর দরকার আর কি পড়তো, ঠিক তো এরকম একটা অবস্থা। আমার ছেলে ক্যামেরাটাকে এরকম বিড়ির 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 করতেছে, তো ওকে দিয়ে তো হবেই না সেটা তো জানি, তারপরেও বিপদের সময় এখন যেহেতু স্ট্যান্ডটা ভাঙা, তাকে দিয়ে তো মোটামুটি কাজটা সারতে হচ্ছে। তো আমি এভাবে একটা একটা করে সব কটা হচ্ছে যে রুলকে এভাবে বটে নিচ্ছি। তো এই রুলটা হচ্ছে ঘরে খাওয়ার জন্য না, একটা জায়গায় দেওয়ার জন্য। তো ওটা আমি বলবো না এখন, তো সময় হলে বলবো আর কি, অপেক্ষায় আছি। জাস্ট হয়তো এক সপ্তাহ পরে এই এই রুলটা একটা জায়গায় দিব, যেখানে খেলে আমি সোয়াব পাবো এরকম একটা জায়গায় দিব, বলবো না। তো এটা সিক্রেটই থাকুক মা ছেলের জন্য। আর হচ্ছে আর হচ্ছে এরপরে ও আর পারতেছে না আমার ছেলে আর কি ইয়াগুলা করতে। তো ওর বাপকে বলতেছে একটু ক্যামেরাটা, বলি নাই, নিজের থেকে এসে ধরছে, বলি না, যখন বলি তখন মানে টেরামি করে আর কি, না বললে নিজের থেকে করলে ওইটা ঠিক আছে, বললে তখন একটা পার্টে চলে যায়। তো যাই হোক নিজের থেকে ধরছে, তাও ধরতে জানতেছে না বেচারা। আমি শিখাই দিছি যে এইভাবে ধরতে হবে, তারপর হচ্ছে যে হবে। অনেক দূরের থেকে ধরতেছে, কাছের থেকে আসতেছে, ইয়া বুঝতেছে না আর কি, যার কাজ সেই বুঝে আসলে, এটা একজনের কাজ আরেকজন বুঝে ওঠে না। তো নাস্তা বানাতে বানাতে কত কিছু যে ভাবতেছি, শুধু এই নাস্তাটা দিলে তো হবে না, একটা আরেকটা ভালো একটা নাস্তা দিতে হবে এটার সাথে। তো চিন্তা করতেছি চিকেন ফ্রাই করব, মানে পঁচিশটা মতো হলে হবে আর কি। চিকেন ফ্রাই তো চিকেন ফ্রাই অলরেডি এক এক প্যাকেট মাখা আছে, তো ওইটা হচ্ছে যে হবে না, ওইটাতে মনে হয় ষোলো সতেরো পিস আছে আর কি। আরেক পিস তো আরেক সরি আরেক আর আরেকটা মুরগি এনে মাখতে হবে, তারপরে হবে আর কি, এরকম করে দেখি যতদিন পারে সোয়াব পাওয়ার মতো কাজ করার সুযোগ আসলে যদি পারি তাহলে কেন করব না। আর কথায় আছে কথায় আছে মানুষ যতক্ষণ সামর্থ্য থাকে ততক্ষণ করতে পারা মানে করার মতো চেষ্টা করা উচিত আর কি, করার জন্য কারোর জন্য আর কাউকে খাওয়াইলে কখনো কেউ গরিব হয়ে যায় না। তারপর আর দ্বিতীয়, আমি অনেকগুলো রোল ভিতরে ঢুকাই ফেলছি, তো আমি ভিডিও করতে মনে ছিল না। আর এখন বাজে রাত একটা, তো আমার কিভাবে মনে থাকবে? আমি জুড়তে জুড়তে রুলের উপর জুড়ে পড়ে যাচ্ছে, এরকম ঘুম আসছে আমার, শরীরটা খুব টায়ার্ড, তারপরেও করতেছি। এটা করার তো রিজন আছে বলতেছি, সেটা এখন প্রকাশ করতে পারতেছি না আর কি। যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে যে নফল ইবাদতের মধ্যে কাউকে খাওয়ানো হচ্ছে সবচেয়ে ও মানে ভালো একটা নফল ইবাদত। তো এটার জন্য আমি সবসময় খাওয়ার চেষ্টা করি।